পুজোর মুখে পথে চাকরি প্রার্থীরা, হাজরা মোড়ে বিক্ষোভ চাকরি প্রার্থীদের, হাজরা থেকে কালীঘাট পর্যন্ত মিছিল চাকরি প্রার্থীদের। আমাদের প্রতিনিধি বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম,
হাজরাতেই মিছিলটি আটকানো হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যারা এসএলএসটি চাকরি প্রার্থী, অর্থাৎ শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার চাকরি প্রার্থী, তাদের যেটা অভিযোগ যে তাদেরকে তারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হচ্ছে না। তাদের তারা যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে রেকমেন্ডেশন লেটার থাকা সত্ত্বেও অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হচ্ছে না। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের দাবিতেই কিন্তু তারা মূলত আজকের এই কর্মসূচি নিয়েছে, যেখানে তাদের বক্তব্য যে তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চায়, তারা চান মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দিতে, সেই অনুযায়ী কিন্তু চাকরি প্রার্থীরা আজকের হাজরা মোড়ে জড়ো হয় এবং তারপরে হাজরা মোড়ে তারা দীর্ঘক্ষণ ধরে প্রায় কুড়ি থেকে বাইশ মিনিট ধরে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন। তাদের বক্তব্য যে তারা মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে ডেপুটেশন দিয়ে আসবেন। এর আগেও কিন্তু তারা ডেপুটেশন দিয়েছেন এবং তাদের সঙ্গে যে প্রশাসনের তরফ থেকে কথা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে তাদের বিষয়টি খতিয়ে দেখা হবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসেনি। তাই তারা চাইছেন যে পুজোর আগেই তাদের যাতে নিয়োগপত্র দেওয়া হয়, সেই দাবিতেই কিন্তু আজকের এই চাকরি প্রার্থীরা তারা মিছিল করে আসেন, তারা বিক্ষোভ করছেন। তাদের যেটা কর্মসূচি ছিল যে তারা একেবারে সরাসরি কালীঘাটের সামনে গিয়ে যাবেন এবং সেখানেই তারা গিয়ে ডেপুটেশন দেবেন এবং পুলিশ তাদেরকে জানিয়ে দেয় যে যেই সংখ্যায় তারা এসছে, প্রায় দুশো তিনশো জন চাকরি প্রার্থী তারা এসছেন, তাদেরকে কোনো রকম ভাবে এই কালীঘাট রোড ধরে যেতে দেওয়া হবে না, হাজরা পুলিশ স্টেশনে দাঁড়াতে হবে। সেক্ষেত্রে তাদের যারা প্রতিনিধিরা আছে তারা মুখ্যমন্ত্রীর বাড়িতে যে কার্যালয় রয়েছে সেখানে গিয়ে তারা ডেপুটেশন দিতে পারবেন। সেই অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মিছিলটি হাজরা মোড়ে এসে পৌঁছেছে এবং তাদের মধ্যে দিয়ে চারজন তারা কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বাড়িতে ডেপুটেশন দিতে যাচ্ছেন, যেখানে তাদের যে বক্তব্য রয়েছে, দাবি দাবা রয়েছে সেগুলি তারা তুলে ধরবেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, পুজোর মুখে পথে চাকরি প্রার্থীরা, হাজরা মোড়ে বিক্ষোভ চাকরি প্রার্থীদের, হাজরা থেকে কালীঘাট পর্যন্ত মিছিল, কর্মশিক্ষা শারীর শিক্ষা পদে চাকরি প্রার্থী তাদের বিক্ষোভ, দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।